আমরা শুধু দেখেছিলাম shakib khan, বুবলি এবং বীর শুধু আমেরিকাতে ঘুরেই বেড়াচ্ছে, কিন্তু না, উল্টো shakib khan জবাব দিলেন, shakib khan কথা বললেন অন্যরকম ভাবে। তিনি শুধু ঘুরে বেড়ানো কিংবা সেখানে সময় কাটানোর মধ্যেই নাই, তিনি আছেন নিজেকে আরো সাহসী এবং আরো ভয়ঙ্কর রূপে প্রস্তুত করতে, আমাদের মাঝে নিজেকে হাজির করার একটা লক্ষ্যে, যেটা মেগাস্টার shakib khan নিজেই বলেছেন তার ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রাম পেজে, যেখানে shakib khan বলেছিলেন এরকমটা, এটা নিছক নীরবতা নয়, ঝড়ের আগে নিস্তব্ধতা, যেটা নিয়ে চ্যানেল আইয়ে নিউজ করা হয়েছে বিস্তারিতভাবে। আর এখান থেকে আমরা কিছু কিছু নতুন সিনেমার আপডেট পাবো এবং সেখানে shakib khanকে নিয়ে কি বলা হয়েছে কিংবা shakib khan আগামীতে কিভাবে আমাদের মাঝে ফিরতে যাচ্ছে সেটারও কথা বলা হয়েছে। তো চলুন সেটা আমরা দেখে নেব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক, আমি লিখন আছি আপনাদের সাথে। চ্যানেল আইয়ের শিরোনামে যেটা বলা হয়েছে, এটা নিছক নীরবতা নয়, ঝড়ের আগের নিস্তব্ধতা। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, প্রায় এক মাস হলো যুক্তরাষ্ট্রে আসেন মেগাস্টার shakib khan. বরবাদ এবং পরে আরও একটি সিনেমার সাফল্যের পর কিছুটা অবসর নিতেই তার এই যুক্তরাষ্ট্র সফর। সাকিবের এই সফরে তার সঙ্গী হয়েছে ছোট ছেলে শেহজাদ খান বীর ও প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। চ্যানেল আইয়ে যেহেতু বুবলিকে প্রাক্তন স্ত্রী বলে দাবি করা হচ্ছে, তাহলে স্ত্রী নয়, প্রাক্তনই রয়েছে। নিজের অবসরের মধ্যে বীরকে নিয়ে মার্কিন মুলুকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন shakib khan. তবে সাকিব যে শুধু ঘোরাঘুরি করছেন না, সেটা বোঝা গেল গেল বৃহস্পতিবার রাতে তার ইনস্টাগ্রাম ও ফেসবুকের স্টোরি দেখে। তিনি তার অনুসারীদের জন্য একটি বার্তাও দিয়েছেন। সেই বার্তায় shakib khan লিখেছেন, দিনগুলো পেরিয়ে যাচ্ছে, কাজ, ভ্রমণ আর বড় পর্দা নিয়ে নতুন স্বপ্নে ঘেরা এক ঘূর্ণিপাকে। এর বিহাইন্ড the সিনে চলছে নিরবিচ্ছিন্ন ছুটে চলা, নতুন সিনেমার পরিকল্পনা থেকে শুরু করে আবারও সাহসী নতুন উদ্যোগ নেওয়া। ঈদুল আজহা সিনেমা মুক্তির পরে shakib khan নিজের মতো করে দিন কাটাচ্ছেন। এদিকে তার অনুসারীরা নতুন সিনেমার আপডেট জানতে ব্যাকুল। তাদের উদ্দেশ্যে সাকিব লিখেছেন, বিশ্বাস করুন, এটা শুধু নীরবতা নয়, এটা অনেকটা আসন্ন ঝড়ের পূর্বে শুনশান নীরবতার মতো অবস্থা। তাই নতুন কিছু নিয়ে শীঘ্রই ফিরে আসছি, যা হবে আগের চেয়েও আরো সাহসী, স্মরণীয় এবং আইকনিক। সবার জন্য ভালোবাসা রইল। চলতি মাসের শেষে সাকিবের দেশে ফেরার কথা রয়েছে। সেপ্টেম্বর থেকে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ পরিচালিত সিনেমার শুটিং শুরু করার কথা রয়েছে তার, যেটি মুক্তির সম্ভাবনা রয়েছে ডিসেম্বরে। এরপর shakib khan শুরু করবেন আবু হায়াত মাহমুদ পরিচালিত আরো একটি ছবির কাজ। এই ছবিটি মুক্তি পাবে আসন্ন ঈদুল ফিতরে। তাহলে মেগাস্টার shakib khan আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে বুবলিকে নিয়ে, ছেলে বীরকে নিয়ে। এই ঘুরে ফেরার মাঝেও shakib khanের মাথায় একটাই চিন্তা, নিজেকে কিভাবে আরো সাহসী এবং স্মরণীয় রূপে ভক্তদের কাছে প্রেজেন্ট করতে হবে। সেই চিন্তা ভাবনা থেকে shakib khan আরও একটা বড় উদ্যোগ নিয়ে একটা ঝড়ের আভাস দিল। তিনি যুক্তরাষ্ট্র থেকে ঝড়ের বেগে ফিরবে, ঝড়ের রূপে ফিরবে, এটাই আমরা চাচ্ছি। মেগাস্টার shakib khan ভক্তদের কথা সবসময় মাথায় রাখে যে ভক্তদেরকে নতুন কোনো কিছু উপহার দিতে হবে। তারও একটা জলজন্ত প্রমাণ এবার মেগাস্টার shakib khan নিজে নিজেই বার্তা দিয়ে দিলেন ভক্তদেরকে। তো সেই ভক্তদের এখন কি অবস্থা, আপনারা খুশি তো? ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।